কি দেখা যায়? বলো, কি দেখা যায়? বলো, কি দেখা যায়? আমার একমাত্র মাথা ঠান্ডা করার মেশিন।
সবার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তানিশাস ক্রিয়েশনের তানিশা আক্তারেরও বিয়ে হয়ে গেল। 1-2 বছরের নয়, 7-7টা বছরের ভালোবাসার পূর্ণতা পেয়েই গেল। কথায় আছে, ভালোবাসা গোপনেই সুন্দর। যেই ভালোবাসা যত গভীরে থাকে সেই ভালোবাসার পূর্ণতাই ঠিক ততটাই পারফেক্টনেস থাকে। আর সেটাই এবার প্রমাণ করে দিল তানিশা আক্তার। 7 বছর অপেক্ষার পরে ভালোবাসার মানুষটাকে আপন করে পেয়েছে, এই খুশিটা যেন সব কিছুর ঊর্ধ্বে। আর তাই তো জামাই বউকে একসাথে করার পরে যখন আয়নাতে মুখ দেখার পালা এলো, জামাইকে জিজ্ঞেস করা হলো জামাই আয়নাতে কি দেখতে পাচ্ছে। জামাই তখন উত্তর দিল, আমার 7 বছরের পূর্ণতা। ঠিক একই প্রশ্ন তানিশাকেও করে তানিশার ফ্রেন্ড। তানিশা তখন উত্তর দেয়, আমার একমাত্র মাথা ঠান্ডা করার মেশিন। ভাবা যায় এইগুলা, তানিশার একমাত্র মাথা ঠান্ডা করার মেশিন নাকি তানিশার ভালোবাসার মানুষটি। আর তাই তো তানিশার মুখ থেকে এই উত্তরটা শোনার সাথে সাথে তার বান্ধবীরা সবাই হেসে দেয়। বিয়ে বাড়িতে আয়নাতে মুখ দেখার সময় কতজনে কত কথা বলে, কিন্তু মাথা ঠান্ডা করা মেশিন এই কথা হয়তো এই প্রথম শোনা। তাই তো সবাই এত বেশি উত্তেজিত হয়ে পড়ে। আর তানিশার এই উত্তরে বোঝা যায়, তানিশা যখন অতিরিক্ত রেগে যায় তানিশাকে কেউ কিন্তু রাগ ভাঙাতে পারে না, একমাত্র তার ভালোবাসার মানুষটি তার রাগ ভাঙাতে পারে। আর এমন পূর্ণতা দেখতে কারই বা ভালো না লাগে বলেন? পূর্ণতা পেতে যেমন ভালো লাগে, ঠিক পূর্ণতা দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। সো ভিউয়ার্স, বছরের শুরুতেই এরকম একটা সারপ্রাইজ দেখতে আপনাদের কেমন লাগলো এবং তানিশাকে এবং তানিশার জামাইকে কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।